লাতিন জলসীমায় মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন ঘিরে এবার মুখোমুখি যুক্তরাষ্ট্র Venezuela. ওয়াশিংটনের হুমকি ঠেকাতে বিপরীতে পঁয়তাল্লিশ লাখ মিলিশিয়া মোতায়েনের ঘোষণা দিয়েছে কারাকাস। প্রেসিডেন্ট মাদুরোর কড়া হুঁশিয়ারি, Venezuela য় প্রবেশ করতে পারলেও বের হতে পারবে না বিদেশি শক্তি। এদিকে যুক্তরাষ্ট্রের সেনা উপস্থিতি বাড়ানোর সিদ্ধান্তকে চরম ভুল আখ্যা দিয়েছে Colombia।
Insect repellent master batch যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ছবির ব্যক্তিটিকে বিশ্বের সবচেয়ে বড় মাদক কারবারিদের একজন বলে দাবি করে থাকে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তার মাথার মূল্য বাড়িয়ে দ্বিগুণ করে ওয়াশিংটন। তিনি Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, অথচ তাকে বৈধ রাষ্ট্রপ্রধান মনে করে না হোয়াইট হাউস। ট্রাম্প প্রশাসন বরাবরই দাবি করে এসেছে কুখ্যাত মাদক এবং অপরাধ চক্রের সঙ্গে সরাসরি জড়িত Venezuela র প্রেসিডেন্ট। রয়েছে নিজ হাতে কলকাঠি নাড়ার অভিযোগও। তাই মাদক বিস্তার ঠেকাতে দেশটির উপকূলে তিনটি ডেস্ট্রয়ার, কয়েকটি গোয়েন্দা বিমান, অ্যাটাক সাবমেরিন এবং যুদ্ধজাহাজ সহ প্রায় সাড়ে চার হাজার সেনা মোতায়েন করে ওয়াশিংটন।
Es muy grande la causa que defendemos.
কোনো বিদেশি অনুমতি ছাড়া এই দেশে প্রবেশ করতে পারে না, তবে ঢুকতে পারলেও বের হতে পারবে না। Venezuela র শাসন ব্যবস্থার পরিবর্তন কেবল অবৈধ নয়, অনৈতিকও। তারা Venezuela, দক্ষিণ আমেরিকায় দাসত্ব স্থাপন করতে পারবে না।
Ni a nuestra América.
ওয়াশিংটনের এমন সিদ্ধান্তের চব্বিশ ঘন্টা না পেরোতেই পুরো Venezuela য় পঁয়তাল্লিশ লাখ মিলিশিয়া মোতায়েনের ঘোষণা দেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এদিকে ওয়াশিংটনের আগ্রাসী সিদ্ধান্তকে ভুল আখ্যা দিয়েছে আরেক লাতিন দেশ কলম্বিয়া।
Quitarlos es a sacarlos.
তারা যদি মনে করে Venezuela য় আক্রমণ করে সমস্যার সমাধান হবে, তাহলে আমেরিকানরা ভুল। তারা Venezuela কেও সিরিয়ার মতো পরিস্থিতিতে ফেলছে, কলম্বিয়াকেও একই পরিস্থিতিতে টেনে আনবে। তাই যুক্তরাষ্ট্রকে বলতে চাই, Venezuela য় আগ্রাসন চালালে সেটি হবে সবচেয়ে বড় ভুল।
Venezuela র দুর্ধর্ষ criminal gang Tren de Aragua এবং কুখ্যাত মেক্সিকান মাদকচক্র সিনালোয়া কার্টেলের সাথে নিকোলাস মাদুরোর নাম জড়িয়ে সময়ে সময়ে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। অনিক রহমান, Jamuna news.